সময়ের জন্য অপেক্ষা করেন। আমরা সকলে সাধারণ মানুষকে নিয়ে কাজ করি, সাবেকের সাধারণ মানুষের আবেগ অনুভূতি জেলা প্রশাসন বুঝে আমরা তাদের আবেগ অনুভূতি ধারণ করেই ভবিষ্যতে আমরা কর্মপরিকল্পনা তৈরি করব।
ভাই, এখানে আমি সকাল থেকে এসে আসলে বেশ কয়েকজনের সাথে কথা বলেছি এবং এখানে আমাদের প্রতিনিধি যারা আছে সবাইকে নিয়ে আসলে চেষ্টা করেছি পুরো ঘটনা জানার। তো যেই বিষয়টুকু জানতে পারলাম যে এই বেশ কিছুদিন যাবত তারা শান্তিপূর্ণভাবে শুধু সড়ক দখল করে তাদের যে আন্দোলন বা দাবিগুলো রয়েছে সেগুলো উপস্থাপন করছিল, কিন্তু হঠাৎ করেই আসলে কোনো রাজনৈতিক একটি মহলের ইন্ধনে তারা আজকে এই সরকারি স্থাপনাগুলো হামলা চালিয়েছে। আপনারা আসলে প্রাথমিকভাবে কাউকে শনাক্ত করতে পেরেছেন কিনা?
এটার কাজ চলছে, শনাক্ত করে তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে, প্রত্যেকের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আর আমরা যেটা ভাঙ্গাবাসীকে বলবো যে ভাঙ্গাবাসীর সুনাম আছে, সেই কারণে বলবো যে এখানে কিন্তু একুশটি জেলার সাথে এই ভাঙ্গার সংযোগ। তো সুতরাং মানুষ, সাধারণ মানুষ যাতে কষ্ট পায় এ ধরনের কর্মসূচি থেকে যেন আমরা সরে আসি, আমরা মানববন্ধন করতে পারি বা অন্যভাবে আমাদের যে আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ ঘটাতে পারি। তাহলে আমরা বাঙ্গাবাসীকে বলবো যে আপনারা সরে আসেন, একটু ধৈর্য ধারণ করেন এবং সময়ের জন্য অপেক্ষা করেন। ধন্যবাদ।
আমরা আমরা একটু আরেকটা বিষয় জানতে পারলাম যে এখানে সাবেক একজন চেয়ারম্যান রয়েছে যাকে আপনারা কিছুদিন আগে গ্রেপ্তার করেছেন। সেই চেয়ারম্যানকে গ্রেপ্তারকে কেন্দ্র করে আসলে আওয়ামী লীগ পেছনে বসে কেউ উস্কানি দিচ্ছে। এখানে আওয়ামী লীগ কোনো নেতাদের সম্পৃক্ততা পেয়েছেন কিনা? সেই চেয়ারম্যান নিক্সন চৌধুরীর খুব কাছের লোক ছিল।
এটা তো পুলিশের পক্ষ থেকে।
ফরিদপুরের DC মহোদয় আছেন, উনিও কথা বলেছেন। তো আমরা সার্বিক যে কথাটা বলেছি সেটা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষার জন্য, জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য যা যা করণীয় আমরা সব ব্যবস্থা নেব। আমরা যেহেতু আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছি, তো সেই ক্ষেত্রে আমরা যে পরিস্থিতির সম্মুখীন আজকে এখানকার যারা নিরাপত্তা রক্ষার দায়িত্বে ছিলেন তাদের সাথে কথা বলেছি, তারা এই বিষয়ে আমাকে অবগত করেছে। আমি তাদেরকে নির্দেশ দিয়েছি যে আইন শৃঙ্খলা রক্ষার জন্য যা যা করার তাদেরকে সব কিছু বিষয়ে আমি ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দিয়েছি। মোটামুটি চার পাঁচজন হবে।
মোটামুটি চার পাঁচ।
আইনগত ব্যবস্থা তো আমরা অবশ্যই নিব, যেহেতু আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে আছে, অবশ্যই আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী হিসেবে এটা অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, একটা প্রশ্ন,
এবং পাশাপাশি আমরা এটুকু বলতে চাই যে এখানে যারা সাধারণ জনগণ আছেন তাদের নিরাপদ নিরাপত্তার জন্য তারা যাতে নিরাপদে থাকতে পারে সেই ব্যাপারে আমরা সচেষ্ট রয়েছি। এবং আমরা চাচ্ছি যারা ফেসিস্ট তাদেরকে আইনের আওতায় অবশ্যই আনবো, তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমি আমার কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছি।
আগামীকাল যে।